এই বাপ শোনারা আমার একটু দয়া দয়াময় কর এই বুড়ো থেকে আমি একাই থাকতে পারবো না ভয় লাগছে আমার ও শোনা বাপরা আমাকে ছেড়ে দাও গো আরে কি করবি রে দা কি কইছে মা ইডা কাஞ்சி মরিয়া বতরকinde আমাদিতে কিছু করার নাই না কাকা তুমি চুপ কর তুমি আমাদের একটা কথা শোনো কাকা ঠিক আছে

আর কেমন থাকবো বিয়ে হচ্ছে না বলে প্রচন্ড মন খারাপ ওই চিন্তাতে তো আমারও ঘুম হয় না রে আমরা সাইজে শর্ট সাইজ বলে আমাদের জন্য মেয়েই পেছি না আমার একটা মেয়েও যদি পেতাম তাহলে দুজনেরই কাজ চলতো বল দুজনেরই কাজ চলতো মানে কি হলো কি তোমার কাশা কাশি করছো তোমরা কে আমরা মানুষ দেখতে পাচ্ছিস না তুই এত ছোট ছোট লাগিয়ে ভগবান আমাদের কি ছোটই বানিয়েছে তা তুই কি চাস এখানে আমি কিছুই চাই না আমি বাড়ি যাচ্ছিলাম তাই তোমাদেরকে দেখে একটু দাঁড়ালাম মদ খাচ্ছিস নাকি হ্যাঁ আমার খেছি এখানে বস তোর সাথে একটা কথা আছে কি কথা বস না রে বসতে কি অসুবিধা তোর বস হ্যাঁ বলো কি বলবে মদের বোতলটা ওখানে তো হ্যাঁ বলো কি বলবে একটা সরু করে উপকার করতে পারবি কি কি উপকার আমাদের দুজনেরই বিয়ে হয়নি তো বুঝলি হ্যাঁ বুঝলাম তা তোকে একটা উপকার করতে হবে তোমাকে দিতে পারবো আগে থেকে বলে

কুকুর <laughs> করে <laughs>